তো এখন বাজে বারোটার মতো, তো ভাবলাম স্নানটা করে নিই, চুলগুলো শুকাতে হবে, এত বড় বড় চুল তো। তো শ্যাম্পু আর ফেস ওয়াশ নিয়েছি।
তো বন্ধুরা, শিল্পী গেছে ফুচকা খেতে। তো
তো স্নান করে চলে এসেছি। আর এইসব জায়গা কি কালো হয়ে গেছে, মানে একবার সমুদ্রে স্নান করেছি তো তাই।
বন্ধুরা, আমি খুবই আস্তে কথা বলছি। তোমার মেকআপ দেখো, মেকআপ আমি করছি।
ভাত ওর জন্য আছে লোটে মাছের চচ্চড়ি টাইপের, আমি খাই না, আমি নিয়ে নিই। আর এখানে আছে রুই মাছের ঝোল।
বাজারে যাবা, বাজারে যাওয়ার কাজ কমিয়ে দিয়েছি,
এই পুরো ডাইনির মতো লাগছে,
কত সুন্দর লাগছে বাজারে যখন হাত। তো চলে এসছে ফালুদা। এটা কি মানে কি
এটা হচ্ছে বাটারস্কচ।
বাটারস্কচ?
তাই তো ছুটি থাকে না, যেদিন ছুটি থাকে তার মধ্যে একদিন ও আসলো। তো মেখে নিয়েছি, পুরো ভূত লাগছে না। Everyone, welcome back to our channel Basu family vlogs. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আর আমরা তো ভালো আছি, কিন্তু ঘুরে একটু ক্লান্ত হয়ে গেছি আর পুরো কালো হয়ে গেছি। তো আজকে শনিবার, ওর ছুটি, আর হচ্ছে ঘুমাচ্ছে ও এখন। আর আমি হচ্ছে গিয়ে যেই দীঘার থেকে যে জামা কাপড়গুলো এনেছি সেগুলো ভাবছি কাচবো, কিন্তু ওয়েদারটা এত মানে সুন্দর আমার কাছে, কিন্তু রোদ নেই, মানে হচ্ছে বৃষ্টি হতে পারে। তো কাচলে কোথায় নেড়ে দেবো বা শুকাবে কিনা এটা মার কাছে শুনবো। আর যদি বলে কাচতে তাহলেই কাচবো, না হলে কাচবো না। আর সকালে একটুখানি ব্রেকফাস্ট করে নেবো। কেলগস এনেছিল না চকোস এনেছিল, তো চকোসটা খাবো আর দুধ দিয়ে নিয়ে আসো এই ঘর থেকে। আর না মানে ক্লান্তি লাগছে ভীষণ, কারণ স্নান আমরা একদিনই করেছিলাম দীঘায়, ব্লগ তো অবশ্যই আসবে, তো চলে এসছে, না হলে তো আমি এটা দিতে পারবো না। তো ওখানে স্নান করেছিলাম একদিন, তো স্নান করে ক্লান্তি হয়, কিন্তু আমরা অতটাও স্নান করিনি। কিন্তু বলেছিলাম না পা কেটে গেছে ওর আমার দুজনেরই, তো বিভৎস জ্বর এসেছিলো, তার জন্য ওষুধ খেয়েছিলাম। এখন পুরো শরীরটা ছেড়ে দিয়েছে, তার জন্য সকালে এখন খেয়ে নেব, তারপরে অল্প অল্প করেই মানে কাজ করব। আর ওখান থেকে এসে না আমি শ্যাম্পু করতে পারিনি, চুলের মধ্যে পুরো বালি বালি, এত বিচ্ছিরি লাগছে আমার কাছে। আর একটু মুখেও কিছু মাখবো, ফেস মাস্ক টাস্ক কিছু একটা, কারণ পুরো কালো হয়ে গেছে গলার এখান থেকে এখান থেকে কালো হয়ে গেছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু প্রচণ্ড কালো হয়ে গেছে। তো চলো যাই, ব্রেকফাস্টটা আমি নিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। তো সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, এখন খাবো চকোস দুধ দিয়ে ভিজিয়ে, এই যে। আর আমার সোনা দেখো দাঁড়িয়ে আছে খাবে বলে, ওকে জাস্ট একটুখানি দুধ দেবো, ও খায়। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আরও ঘুমাচ্ছে, মানে ডিউটি থেকে এসে এখন উঠবে, তারপর আমি দেখি জামা কাপড় কাচবো কিনা। মা তো বললো ওয়েদার দেখে নিতে, কারণ দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো খেয়ে নিই আগে, ভীষণ খিদে পেয়ে গেছে। জাস্ট বেরিয়েছিলাম, তাকিয়ে দেখি আকাশের অবস্থাটা দেখো একটু কি অবস্থা, মনে হচ্ছে এক্ষুনি নামবে, বোঝা যাচ্ছে না ক্যামেরায় অত, কিন্তু ভীষণ মেঘ করেছে। আজকে অবশেষে একটু শান্তি হতে পারে, যা গরম, মানুষের যা কষ্ট হচ্ছে।
এখন যাচ্ছি স্নান করতে, এখন বাজে বারোটার মতো। তো ভাবলাম স্নানটা করে নি, চুলগুলো শুকাতে হবে, এত বড় বড় চুল তো। তো শ্যাম্পু আর ফেস ওয়াশ নিয়েছি, তো ওর মধ্যে ও ঘুম থেকে উঠে গেছে, ভাবলাম বিছানাটা গুছিয়ে নিয়ে যাই, তো ও বললো আরো শোবে। তো আমি তার জন্য ভাবলাম স্নানটা করে আসার পরে তো মুখে ফেস মাস্কটাও মাখতে হবে, কারণ মুখ দেখেছো পুরো কালো হয়ে গেছে। আর কি বলবো, মানে অভাগীর কপালের কথা, একটু আগেই দেখালাম মেঘ হয়েছে, তো মেঘের মধ্যেও দেখি মানে রোদ উঠে যাচ্ছে। তো আমি যার জন্য জামা কাপড়গুলো কাচলাম না, তো দেখি আবার রোদ বৃষ্টি এরকমই হবে হয়তো, মনে হয় মানে ইয়ে জগন্নাথ দেবের ওটা কি রথযাত্রা অবধি মনে হয় এরকমই চলবে, বৃষ্টি তো হচ্ছেই না। তো যাই স্নান করতে, এখন শ্যাম্পু করবো, তারপর যা যা করি দেখাবো। দিনের মধ্যে তো ছুটি, আজকে ছুটি কালকে ছুটি, তো ভিডিও আমি দুদিনেই করবো। চলো যাই। তো স্নান করে চলে এসেছি, আর এইসব জায়গা কি কালো হয়ে গেছে, মানে একবার সমুদ্রে স্নান করেছি তো তাই, আর বেশিক্ষণ ছিলামও না যেহেতু পা কেটে গেছিলো। তো এখন শ্যাম্পু করে এসেছি, তো বললাম তো ফেস মাস্কটা মাখবো।
দেখাও কি মাছ।
ও তো বললাম তো ফেস মাস্কটা মাখবো, তার আগে দিয়ে দিচ্ছি মানে কি বলে টোনারটা। আগে মানে স্নান করার সময় মুখটা আমি তো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, এখন টোনারটা মাখবো। যাই মাখছি আমি সবই মামাআর্থ। তোমরা যদি চাও ফেস কেয়ার নিয়ে কোনো একটা যদি ভিডিও চাও তো তোমরা আমি বললে আমি ভিডিওটা করব, আমি কি কি স্কিন কেয়ার করি বা কীভাবে করি সেটা সেটা আমি করব। তো এবার আমি টোনারটা একটু ভালো করে মেখে নিচ্ছি। টোনারটা আমার মাখার পরে না কিছুক্ষণ শোকাতে টাইম দিতে হবে, বেশিক্ষণ লাগে না, এক দুই মিনিটের মধ্যেই শুকিয়ে যায়। তো আমি যেভাবে জানি সেভাবেই মাখি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় বা মনে হয় যে কোনো কিছু আমার ভুল হচ্ছে, তোমরা প্লিজ কমেন্ট করো, আমি তাহলে ঠিক করে নেবো, কারণ আমি জানি এইভাবেই মাখতে হয়। তো মেখে নিলাম, এক দু মিনিট ওয়েট করি, তারপরে এই মাস্কটা ইউজ করবো। মামাআর্থের উপটান সম্ভবত, উপটান মনে হয়, হুম উপটান মাস্ক, এটা খুব ভালো। আমি তো এটাই মানে বিয়ের আগের থেকেও মাখতাম, এখন এটাই মাখি। তো চলো শুকাতে দিই একটুখানি। তো টোনারটা মেখে নিয়েছি, এখন আমি মাস্কটা মাখবো। অল্প একটুখানি আছে, সেই বিয়ের আগেরটা কিনে নিতে হবে। মেখে নিই ভালো করে। চোখের নিচে নিচে আমার কালো হয়ে গেছে, কি করে মানে আমি এইভাবেই মাখি নর্মাল ভাবে, একটা তোমার এমনি যেরকম মাস্ক মাখে বাড়ি। তো আমার যদি কিছু সংশোধন করতে হয় মনে হয় তো তোমরা বলো, আমি তাহলে সেইভাবে করব, আমার জানা নেই। আর আমি youtube অতটা দেখিও না, বেশি কিছু আমি মাখি না মুখে, জাস্ট অল্প কিছু। আর তোমার স্কিন কেয়ার বলতে এইসবই, তাছাড়া আমার অত কিছু নেই। তাও তোমরা যদি বলো চাও ভিডিও, তো আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব কোনো এক সময়। এটা ভালো করে মেখে নেব, আর মেখে নিয়ে বেশিক্ষণ না, পাঁচ দশ মিনিট, দশ মিনিট হায়েস্ট রেখে দেবো, একটুখানি হালকা শুকাবে। তারপরে আমি হালকা টাওয়াল দিয়ে বা হালকা জল দিয়ে ধুয়ে নেব।
তো মেখে নিয়েছি, পুরো ভূত লাগছে না? তো আমি তো আমি নিজের আয়নায় দেখে চিনতে পারি না এই সময়। বেশি হাসা যাবে না, হাসলে এখানে ভাঁজ পড়ে যাবে। তো চলো দশ মিনিট ওয়েট করি। তো মুখের মাস্কটা আমি ধুয়ে এসেছি, এখন আমি সিরামটা মাখবো মামাআর্থের। যা কিছু ইউজ করছি সবই মামাআর্থের। তো এটা অল্প একটুখানি দিতে হবে, আমার মুখে অল্প একটু দিয়ে নিই, পড়ে যাচ্ছে। তো জাস্ট আলতো হাতে একটুখানি ডলে দেবো। মানে আমার এই মানে দীঘায় একদিন স্নান করে যাও দশ পনেরো মিনিট, এত বাজে অবস্থা হয়েছে মুখের, পুড়ে পুড়ে গেছে। আর লবণ জল তো আরো বেশি এফেক্ট করেছে তার জন্য। তো কমপ্লিট, এরপরে একটু ক্রিম মেখে নেবো জাস্ট পরে, এখন এটা একটু থাকুক মুখে। তো এইটুকুই ছিল আমার প্রসেস। আর এরপর যাবো কুলপিকে খাওয়াতে, তারপর দুপুরে খাওয়া খাবো। এখন বাজে দেড়টা মতো, তো খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে আমি যখন ভাত নিয়ে আসবো, কি রান্না হচ্ছে জানি না, মনে হয় মাছ, তো তখন তো তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো চলো, তো খাবার নিয়ে আমরা চলে এসেছি। আর ওর একটা বন্ধু এসেছিলো বলে ও একটু কথা বলছিল, কারণ সপ্তাহে তো ছুটি থাকে না, যেদিনকে ছুটি থাকে তার মধ্যে একদিন ও আসলো। তো এখানে ভাত আছে, অনেক কিছু আছে এখানে। ভাত ওর জন্য আছে লোটে মাছের চচ্চড়ি টাইপের, আমি খাই না, আমি নিইনি। আর এখানে আছে রুই মাছের ঝোল, এখানে এটা কি
তেলাপিয়া মাছ পাতুরি।
তেলাপিয়া মাছ, আমি ওই খাই না বলে ভাজা, ডিম ভাজা। আর এই যে হচ্ছে গিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো এখন কটা বাজে? সাড়ে তিনটে মতো বাজে। তো খেয়ে নিই এখন, তারপর কি করি জানি না, আজকে সারাদিন কি করবো, তো যাই করবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন ভাতটা খেয়ে নিই। তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল পাঁচটা, আর বৃষ্টি এখনই হওয়ার ছিল, মানে একটু আগের থেকেই হয়েছে। তো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাইরে তো আজকে আর যেতে পারবো না, দেখি ঘরে কি করি। একটা নুডলস ছিল বলেছিলাম না যে খাবো বলে এনেছিলাম, তো খাওয়া হয়েছিল না, আজকে দেখি বানানো যায় কিনা আর কি কি করা যায়। তো আমার তো ঘুমই আসছে না, আমার কি জানি কেন আমার ঘুম আসে না। আর ও তো পড়ে পড়ে পুরো একদম কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছে, কুলপিও পুরো একদম তাই। আমার একটু ঘুম আসছে না, তো জানলার কাছে বসে আছি, ভাবছি এখন একটু ভয়েস ওভার দেবো। আর বাইরেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভালো বৃষ্টি হওয়া, কারণ প্রচন্ড গরম ছিল তো। তো দাঁড়াও দেখাই, দেখো কিরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর ওই যে আমাদের পুকুরে, মানে আমাদের পুকুর না, মানে আমাদের বাড়ির পেছনে পুকুরে, এখানে মনে হয় কোনো একটা রেস্টুরেন্ট হবে। তো এই ফাঁকা জায়গাটুকু মানে বন্ধ হয়ে যাবে এখন। এত সুন্দর একটা হাওয়া আসে, জানি না আর আসবে কিনা। আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় হয়তো অতটা ধরা পড়ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর একটু দেখাই, দেখো মানে ছেলে বাপ মিলে ঘুম। কিরে এত ঘুম কেন?
একটুও ঘুম আসছে না, তাই ভাবলাম কি করব, বসে না থেকে একটু ভয়েস ওভার দিই, কারণ অনেক ভিডিও মানে এডিট করা বাকি। সত্যি কথা বলতে সময় হয় আমার, কিন্তু ল্যাদ খাই, তারপর ভিডিও দেখে শরীরটা খারাপ থাকে বলে মানে বানানো হয় না। তো এখন বসে বসে একটু ভিডিওগুলো এডিট করি।
তো বন্ধুরা এখন না সন্ধ্যাবেলা হয়েছে, সাড়ে ছটা সাতটা মতো বাজে। তো আমি তো ঘুমিয়ে নিয়েছিলাম, তো শিল্পী ঘুমায়নি, তো ওর ওর এখন একটু চোখ লেগে গেছে। আর এই দেখো এই জায়গাটা না হচ্ছে ওর মেকআপ আর গ্রুমিংয়ের সব কিছু জিনিস। তো ওখান থেকে আমি কিছু কিছু জিনিস একটু ট্রাই করছিলাম। ট্রাই বলতে নিজের উপর না, আসলে তোমাদের দেখাচ্ছি। তো এইসব কিছু কিছু জিনিস আমি পেয়েছি, আমি জানি না এগুলো দিয়ে কী হয় তেমন একটা। তো কিছুটা করেছি মেকআপ, চোখ, গালে। তো এখানে একটু মনে হচ্ছে গালে লালটা বেশি হয়ে গেছে, তাই লালটা একটু কমিয়ে দিই, কারণ আমিও তো একটু কালারিং সম্পর্কে জানি তো, তো মনে হয় বন্ধুরা জেগে না যায়। বন্ধুরা আমি খুবই আস্তে কথা বলছি। তোমার মেকআপ দেখো, মেকআপ আমি করছি, এটা হচ্ছে স্পেশাল ক্লাস আমার চলছে মেকআপ, প্রফেশনাল মেকআপ আর্টিস্টের। তো এটা ফার্স্ট মডেল এক্সপেরিমেন্ট টেস্ট। তো একটু নাকে হাইলাইট দিয়ে দিই, কিন্তু ঘুম থেকে না জেগে যায়। তো বন্ধুরা আমি মেকআপ কমপ্লিট করে নিয়েছি, এখন ওকে ডাক দিই। এখন তো অনেক বাজে, দেখি একটু হাবড়ার দিকে যাওয়া যায় কিনা, তাই ওকে একটু ডাক দিই। এই
ওঠো। সাতটা বট নিচে। তো মুখে কি লেগে রয়েছে? কি লেগে রয়েছে? কি লেগে রয়েছে? দেখো, যাও আয়নায়, আয়নায় গিয়ে দেখো কি লেগে রয়েছে। ভালো লাগছে না? কত সুন্দর লাগে। হ্যাঁ, ঘুমায় ঘুমায় তোমার কাজ কমিয়ে দিয়েছি।
বাজারে বাজারে যাবা, বাজারে যাওয়ার কাজ কমিয়ে দিয়েছি,
ডাইনির মতো লাগছে, এই পুরো ডাইনির মতো লাগছে।
কত সুন্দর লাগছে। বাজারে যখন হাবড়ায় যাবা তখন কাজ কমে, ড্রেসটা পাল্টালে হয়ে যাবে।
আর আমি আজকেই মুখে ফেস মাস্ক মাখছি, আমার সব গেল।
কত সুন্দর লাগছে।
কত ভালো লাগছে। তুমি শুয়েছিলে, আমি ভাবলাম আমি টাইম নষ্ট হবে, আবার উঠে যখন যাবা বা কোথাও তখন টাইম কষ্ট না হয়। ভালোই লাগছে, ঠিক আছে, যেটা ভালো লাগছে ভালো মানে ক্রেডিট দাও না, একেতে কাজ কমিয়ে দিলাম, কত হেল্প করে দিলাম।
তো তোমরা দেখলেই তো আমার সাথে কিরকম একটা মজা করলো, সারা মুখে পুরো মানে সব ঠিক ছিল, কিন্তু দুই সাইডে যা মাখিয়েছে মানে ব্লাশ, তো ভাবার মতো না। তো ওটা মুছলাম, এই চোখেরটা আর মুছতে দিল না, তো ভাবলাম থাক ভালোই লাগছে। এখন একটু যাব বাজারে, মানে টুকটাক খাবার খেতে, কারণ মানে ছুটি ওর আজকে, আর বৃষ্টিও অনেকটা কমে গেছে, তো ভাবলাম বাড়ি বসে থেকে কি করবো, এখন যাই। তো দেখতে দেখতে তো হাবড়া চলে এসেছি, কোথায় যাব এখনো জানি না, কোথায় যাব?
ভালো দেখা।
হ্যাঁ ফালুদা। ও তো অনেক দিন পর আমরা যাচ্ছি ফালুদা খেতে। একটা পাওয়া যায় হচ্ছে কি অশোকনগরে, আর একটা পাওয়া যায় হিজলপুকুরে। তো আমরা আজকে হিজলপুকুরে যাচ্ছি ফালুদা খেতে, তো চলো যাই। হেবি ভালো লাগে আমার কাছে ফালুদা, খুব ভালো লাগে।
তো বন্ধুরা শিল্পী গেছে ফুচকা খেতে, তো বাজারে নাই হাম না, আমি খাবো না। তো ফুচকা খুবই পছন্দ। তো জিরাট রোডে এখানে একটা খুব ভালো ফুচকা বানায়, তো জিরাট রোডের মন্দির, ওখানে এই পাশটা খুব একটা ভালো ফুচকা বানায়। তো এখান দিয়ে ফুচকা খেয়ে তারপরে যাবো ফালুদা খেতে। ভালো খেতে। তো চলে এসছে ফালুদা। এটা কি মানে কি
এটা হচ্ছে বাটারস্কচ।
বাটারস্কচ, এই উপরে টপিংস গুলো এত সুন্দর লাগে।
হুম, কাজু বাদাম, কাজু বাদাম পেস্তা আর হচ্ছে কি আমার, আর এগুলো কি কি যেন টুটি ফুটি, হুম, আর আইসক্রিম। কত নিল?
এটা সত্তর টাকা ফুল রাবড়ি।
সত্তর টাকা ফুল রাবড়ি। হাফ নিলে
তাছাড়াও হাফ নিলে তিরিশ টাকা আর হচ্ছে পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। তিরিশ টাকা মানে রাবড়ি ছাড়া, আর পঞ্চাশ টাকা রাবড়ি দিয়ে। তো ফুল নেওয়াই ভালো, ফুল নিলাম।
হুম। তো এটা এটা হচ্ছে কাঠ, এটা ছোট্ট কাঠে বসে এখানে। এটা হচ্ছে হিজল পুকুরে। আর তাছাড়া হচ্ছে অশোকনগরে ওখানে আছে, তোমরা আগের ভিডিওতে গিয়ে দেখতে পারো, একদম প্রথম বা সেকেন্ড ভিডিওতে আমরা রয়েছে ওখানে। ভালো গেছে এটা।
তো আমরা বাড়ি চলে এসেছি, কারণ ফালুদা যেই খাওয়া শুরু করেছি টপ টপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাও দু এক ফোঁটা হলে বানা যায়। হুট করে দেখছি মানে ভীষণ বৃষ্টি পড়ছে, তো তাড়াতাড়ি ফালুদা খেলাম, খেয়ে তারপরে চলে আসলাম। মার জন্য একটা সিঁদুর নিয়ে ছিল, মানে মায়ের সিঁদুর লাগতো, তো তার জন্য সিঁদুরটা নিলাম, নিয়ে চলে আসলাম। আর ও একটু কাছে বাইরে, আর তো আজকে খেলা হচ্ছে, তো সেটা দেখার জন্য সব ঘরে টিভি চলছে, এসে হয়তো টিভি দেখবে, ঘরে আসবে না। তো আমি আর কুল পেয়ে যে, ও সোনা, সোনা এই যে কই তো আমি আর কুলবি এখন একটু বসে থাকবো, গল্প করব, মজা করব। সবার আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ গরম লাগছে, তাড়াহুড়ো করে চলে এসেছে তো তার জন্য গরম লাগছে।
এই কি খাচ্ছ?
তো রাতের ডিনার নিয়ে চলে এসেছে। এখানে ভাত ভাজি টাইপের আছে, মানে হালকা পাতলা, বেশি তেল বেশি মশলা না দেওয়া, আর আছে মাছের ঝোল। তো এটা দিয়ে এখন খাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আর এইভাবেই পাশে থাকো। তো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।